ওয়াও, কি ভিউ, কি সুন্দর। আগুন জ্বালালে মনা উড়ে যাবে পাখি, নেশা কেটে গেলে তুমিও হারিয়ে যাবে। ওই যে আমার ফ্রেন্ডরা যাচ্ছে, আমি একটু পিছনে। তুমি আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে দাও। কি বাতাস! এই বসন্ত সময় একটা জিনিসই ভালো লাগে, নদীর ঢেউ আর এই যে মৃদুল হাওয়া, অস্থির লাগে। কি সুন্দর প্রকৃতির কি আবহাওয়া, হ্যাঁ, অস্থির, মাথা নষ্ট। ওয়াও, এই জায়গায় আবার ঠান্ডা আবহাওয়া আসতেছে মোটামুটি ভালো।